নিজের রক্তের সম্পর্কের মানুষ যখন জমি দখল করতে হাতে দা নিয়ে আসে, গাছ কাটে, ঘর ভাঙে, তখন আর চুপ থাকা যায় না। ভিডিওটি দেখুন এবং ছড়িয়ে দিন। ভিডিওতেই দেখতে পাচ্ছেন হাতে দা নিয়ে কিভাবে গাছ কাটাকাটি করছে। কোনো লজ্জা নেই, কোনো ভয় নেই, যেন এই জমি তার নিজের রাজ্য। এক একটা করে ফল ধরা গাছ কেটে ফেলেছে, ধান রাখার গোলা সরিয়ে ফেলেছে, ধানের মৌসুমে শ্রমিকদের থাকার কাচারি ঘরটাও ভেঙে ফেলেছে, সবকিছু গায়ের জোরে সরিয়ে নিচ্ছে। এই কাজগুলো করার সময় আমার আব্বু বাড়িতে ছিল না, এই সুযোগটাই তারা নিয়েছে। আমার আব্বুর কোনো পারমিশন ছাড়াই এত বড় বড় কাজ তারা করে ফেলেছে। একবারও ভাবিনি এটা কার জমি, কার ঘাম, কার কষ্ট। সবচেয়ে অবাক লাগে এই ভেবে, একজন আর্মি পার্সন হয়ে কিভাবে কেউ এভাবে অন্যায় করতে পারে। যে মানুষটা দেশ রক্ষার শপথ নিয়েছিল, আইন আর শৃঙ্খলা শেখার কথা ছিল যার, আজ সেই মানুষটাই আইনের তোয়াক্কা না করে হাতে দা নিয়ে গাছ কাটছে, ঘর ভাঙছে। আলহামদুলিল্লাহ, আমার আব্বু আইন আর শৃঙ্খলাটা ভালোভাবেই শিখেছিল। পোশাক যদি সম্মানের হয় তাহলে কাজও তো সম্মানের হওয়া উচিত, না হলে এই পরিচয়ের মূল্য কোথায়? এই পাওয়ারটা তারা কোথা থেকে পায়? ছেলে সন্তান নেই এই কারণেই কি তারা ভাবে সবকিছু জোর করে নেওয়া যাবে? এরা শুধু জমি দখল করছে না, এরা আমাদের মানসিকভাবে ভেঙে দিচ্ছে। আমার আব্বু একজন আর্মি পার্সন ছিলেন, অনেক সরল মানুষ, কখনো কারোর সাথে ঝগড়া করেনি, অন্যায় পছন্দ করে না। এই সরলতার সুযোগ নিয়ে আজ তার জমিতে এই তাণ্ডব। সবচেয়ে কষ্টের বিষয়, এই গাছগুলো আমার মায়ের নিজের হাতে লাগানো। প্রতিটা গাছের সাথে আমার মায়ের আদর, যত্ন আর স্বপ্ন জড়ানো ছিল। আজ সেই সব কিছুই এক মুহূর্তে ধ্বংস করে দেওয়া হয়েছে। আজ কোনো কিছুই অবশিষ্ট নেই, সবকিছু কেটে ভেঙে মাটি সমান করে দেওয়া হয়েছে। আমাদের জায়গাটা মরুভূমির মতো করে ফেলে রাখা হয়েছে। আর একটা কথা না বললেই নয়, ভিডিওতে দেখছেন সাদা পাঞ্জাবি পরা দাড়িওয়ালা টুপিওয়ালা একজন মানুষ, উনি কিন্তু আমার দাদার মেয়ের জামাই। রক্তের সম্পর্ক না হয়েও শ্বশুরবাড়ির জমি দখল করতে উনিও এসে দাঁড়িয়েছে এই অন্যায়ের পাশে। এটাই কি ধর্ম শিখিয়েছে? দাড়ি টুপি কি শুধু পোশাক? পোশাক দিয়ে ধার্মিক হওয়া যায়, কিন্তু কাজে যদি অন্যায় থাকে তাহলে সেই পোশাকের কোনো মানে নেই। এর আগেও এমন হয়েছিল, ঈদগাহ ময়দানের জন্য দাদার জমি থেকে গেট আর রাস্তা দেওয়া হয়েছিল, সেটাও গায়ের জোরে ভাঙতে গিয়েছিল আমার দাদার মেঝো কুলাঙ্গার সন্তান। গ্রামের মানুষ এবং প্রতিবেশীরা মিলে পুলিশ ডেকে অ্যারেস্ট করিয়েছিল, আর আমার আব্বুই ভাইয়ের মায়ায় পুলিশ ফাঁড়ি থেকে ছাড়িয়ে এনেছিল। আজ সেই মায়ারই মূল্য দিতে হচ্ছে। আমার আব্বু চাইলে সেদিনও অন্যায় করতে পারত, আজও রাস্তা না দিতে পারত, কিন্তু আমার আব্বু কখনো অন্যায় করতে চায় না। এ কারণে আজ আমাদের জমি জোরপূর্বক দখল করা হচ্ছে। সবকিছুরই একটাই কারণ, আমার আব্বুর ছেলে সন্তান নেই। আমার দাদার মেঝো সন্তানের দুই ছেলে, সেই ছেলেদেরকে দিয়ে আমাদেরকে হত্যা করবে এই হুমকিটা আমাদেরকে দিচ্ছে। আজ আমি মানুষের কাছে বিচার চাই না, আমি বিচারটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। আল্লাহ দেখছেন কারা অন্যায় করছে, কারা চোখের পানি ফেলছে। ইনশাল্লাহ এই অন্যায়ের বিচার হবেই। শেষে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যায়টা চাপা না পড়ে, আমরা একা না থাকি।